যদি আপনাদের জিজ্ঞাসা করা হয় হাজার হাজার বছর আগে ভারতের সময় গণনার কেন্দ্র কি ছিল, কিংবা ধরুন এমন কোনো স্থান যেখানে ভগবান শিবকে আরতি করা হয় ছাই বা ভস্মের দ্বারা, কিংবা এমন কোনো জায়গার নাম যেখানে গেলে সময়ও থমকে যায় ভগবান শিবের চরণে, কোন স্থানের কথা বলছি? চলুন তাহলে আজ জানা যাক মহাকাল সম্পর্কে। সময়, মৃত্যু এবং সৃষ্টি, এই সব কিছুর উৎস যিনি, তাকে বলা হয় মহাকাল। এখানে সময় থেমে যায়, জীবনের শেষ রূপও যার অলৌকিক আলোয় পবিত্র হয়। আজ আমরা প্রবেশ করব এমন এক মন্দিরে যেখানে কোটি কোটি ভক্ত আসেন মুক্তির সন্ধানে। যিনি কালেরও কাল, তিনিই হলেন মহাকাল, যেখানে ভগবান শিব নিজেকে এক জ্যোতি হিসেবে প্রকাশ করেছেন। কোনো মূর্তি নয়, কোনো খোদাইও নয়, এক শুদ্ধ শক্তি স্তম্ভ। 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একমাত্র মহাকালই হলেন অনন্য, কারণ এটি একমাত্র দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ। মহাকাল হলেন মৃত্যু এবং সময়ের নিয়ন্ত্রক। দক্ষিণ দিক হল মৃত্যু, কাল এবং মহাশূন্যের প্রতীক। তাই মহাকাল শুধুমাত্র দেবতা নন, তিনি কালেরও কাল এবং মৃত্যুরও পরম সত্যি। হাজার হাজার বছর আগে ভারতের সময় গণনার কেন্দ্র ছিল উজ্জয়িনী। এখানেই ছিল প্রাচীন ভারতের প্রাইম মেরিডিয়ান। ক্যালকুলেশন, নক্ষত্রচক্র এবং ঘড়ির প্রথম ধারণা এই ভূমি থেকেই শুরু হয়। এবং এই উজ্জয়িনীর শক্তি বলয় হল কুম্ভ মেলা এবং শিপ্রা নদীর স্নান, যা প্রতি 12 বছর অন্তর এই ভূমিতেই মহা সমারোহে অনুষ্ঠিত হয়। এই মন্দিরটি তিনটি স্তরে নির্মিত। প্রথম স্তর মহাকাল, দ্বিতীয় স্তর ওমনিষ্কর এবং তৃতীয় স্তর হল নাগচন্দ্রেশ্বর। মন্দিরের তৃতীয় স্তর অর্থাৎ নাগচন্দ্রেশ্বর সারা বছরই বন্ধ থাকে এবং খোলা হয় শুধুমাত্র নাগপঞ্চমীর দিন, যা দর্শনের জন্য পুরো উজ্জয়িনীতে ভক্তদের ভিড় যেন উপচে পড়ে। উজ্জয়িনী মন্দিরের উল্লেখ প্রাচীন ভবিষ্য পুরাণ এবং স্কন্দ পুরাণেও পাওয়া যায়। ত্রয়োদশ শতকের শুরুর দিকে অর্থাৎ 1234 থেকে 35 খ্রিস্টাব্দ নাগাদ এই মন্দিরে আক্রমণ করেন বিদেশি শাসক ইলতুৎমিশ। তিনি এই মন্দিরটি আক্রমণ করেন এবং মন্দিরের যে জ্যোতির্লিঙ্গ সেটিকেও নষ্ট করে দেওয়ার চেষ্টা করেন। বলা হয় তার সৈন্যরা মহাকাল জ্যোতির্লিঙ্গটিকে ভেঙে নিকটবর্তী কোটি তীর্থে ফেলে দিয়েছিলেন।
এবং জ্যোতির্লিঙ্গে জল অর্পণ করার যে সামগ্রীগুলি, সেগুলি কিছু তারা চুরি করেন এবং কিছু তারা সেখানেই ভেঙে নষ্ট করে দেন। বর্তমানে মন্দিরে যে কাঠামোটি আমরা দেখতে পাই, সেটি 1734 খ্রিস্টাব্দের এক মারাঠা শাসক শ্রীমন্ত রানোজি শিন্ডে দ্বারা নির্মাণ করা হয়েছিল। উজ্জয়িনী ছিল একসময় শান্ত সাধক এবং বৈদিক শক্তির ভূমি। সেখানে চারজন বেদজ্ঞ ব্রাহ্মণ বেদপ্রকাশ, দেবপ্রকাশ, ব্যাস এবং শ্রীবল্লভ ঈশ্বর ভক্তিতে লীন হয়ে নিরবিচ্ছিন্ন তপস্যা করতেন। তাদের উপাসনায় ভগবান শিব অত্যন্ত প্রসন্ন ছিলেন। কিন্তু পাশেই বাস করত দূষণ নামের এক রাক্ষস, যাকে অসুর রাজ বানাসুর বরদান দিয়েছিলেন যে ঈশ্বর কিংবা মানুষ কেউই তাকে পরাস্ত করতে পারবেন না। এই বর পেয়ে দূষণ রাক্ষস খুব অত্যাচারী হয়ে ওঠে। সে সাধু সন্ন্যাসীদের ওপর তার অত্যাচার চালাতে থাকে। সে তাদের হোম যজ্ঞ নষ্ট করে দেওয়া থেকে শুরু করে যাকে খুশি তাকে হত্যা করতেও দ্বিধাবোধ করতেন না। তখন বেদজ্ঞ পণ্ডিতেরা নিজেদের রক্ষা করতে না পেরে শিবের আরাধনা শুরু করতে থাকেন। চারিদিকের আকাশ কেঁপে ওঠে, ভূমিকম্পের মতন ধ্বনি হয় এবং তারই সঙ্গে প্রকাশিত হয় ভগবান শিবের রুদ্ররূপ মহাকালের। তার কণ্ঠের হুঙ্কারে মুহূর্তেই দূষণ রাক্ষস ভস্মীভূত হন এবং এই ভস্মকেই মন্দিরের পবিত্রতার প্রতীক হিসেবে ধরা হয়। ঋষিদের আবেদনে ভগবান শিব সেখানে স্থায়ীভাবে জ্যোতির্লিঙ্গ রূপে স্থাপিত হন, যাতে যুগে যুগে ভক্তরা ভগবানের রক্ষা করুণাময় রূপ এবং রুদ্র রূপকে দর্শন করতে পারেন। উজ্জয়িনীর মহাকাল হলেন সময়ের নিয়ন্ত্রক এবং ধার্মিকদের রক্ষক। গর্ভগৃহটি গোলাকার বা চতুষ্কোণ, সীমিত অন্ধকারাচ্ছন্ন পাথরের একটি কক্ষ। এর প্রবেশপথ নিচের দিকে ঢালু, যেন মনে হয় ভক্তরা নম্র হয়ে তার দর্শন করতে যাচ্ছেন। গর্ভগৃহের আলো খুব কম, কিন্তু প্রবেশ করলে এক শীতল, নীরব এবং গভীর শক্তিধারার অনুভব হয়। এই গর্ভগৃহের মুখেই প্রহরীর মতন বসে আছেন নন্দী মহারাজ, যেন তার অনুমতি নিয়ে তবেই মহাকালের দর্শন সম্ভব। মহাকালের পাশেই আছে ত্রিশূল, ডমরু এবং রুদ্ররাজ মুদ্রার খোদাই।
এই গর্ভগৃহের দেওয়ালেই দেখা যায় শিবতত্ত্বের মূর্তিচিত্র এবং কালতত্ত্বের প্রতীক। মন্দিরের ভেতরে ঢুকলে ধূপ ও দীপের গন্ধ এবং চন্দনের শীতল সুবাস মনকে যেন পবিত্র অনুভূতি দেয়। ঘণ্টার নাদ, সংস্কৃত মন্ত্রের উচ্চারণ যেন শরীরের কাঁপন ধরিয়ে দেয়। এখানকার বাতাস ঠান্ডা এবং নীরবতা প্রায় যেন শূন্যের মতো। অনেক ভক্ত বলেন, ভেতরে দাঁড়ালে যেন মনে হয় সময় থমকে গেছে। মহাকাল মন্দিরের সবথেকে প্রসিদ্ধ রীতি হল ভস্মের আরতি, যেখানে শিবকে শ্মশানের সঙ্গে যোগ করে পূজা করা হয়। যখন ভস্মের আরতি হয়, তখন গর্ভগৃহ আলো, ভস্ম, শঙ্খ, ঢোল, তাল এবং মন্ত্রে কম্পিত হতে থাকে। এটি সাধারণ যে কোনো পূজা নয়, তন্ত্র এবং অঘোর পথের মহাযজ্ঞ। এই আরতি হয় প্রতিদিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে, যখন আকাশে আলো ফোটে না, রাত শেষ হয় না, তখন শুরু হয় এই আরতি। উজ্জয়িনীতে শিবকে মহাকাল এবং রুদ্র রূপে পূজা করা হয়। শ্মশানের ভস্ম হল বৈরাগ্য, বিনাশ এবং জাগতিক নশ্বরতার প্রতীক এবং ভস্মারতি হল শিবের এই রুদ্র রূপের পূজা। হিন্দু ধর্মমতে ব্রহ্ম মুহূর্ত বা ভোরের সময়টি হল দিন এবং রাতের সন্ধিক্ষণ। এটি পবিত্রতার সর্বোচ্চ সময়। মহাকাল যেহেতু সময়ের নিয়ন্ত্রক, তাই দিনের শুরুতেই তাকে প্রকৃতির শুদ্ধতম প্রতীক ভস্ম দ্বারা পুজো করা হয়। এই আরতির মাধ্যমে মহাকালকে জাগতিক কার্য শুরু করার জন্য আহ্বান জানানো হয়। যেহেতু মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ স্বয়ম্ভূ এবং দক্ষিণমুখী, তাই এর শক্তি ও তাৎপর্য অপরিসীম। এই বিপুল শক্তিকে প্রকৃতির শান্ত ও স্থির সময় অর্থাৎ ভোরে বিশেষ আচারের মাধ্যমে নিমন্ত্রণ এবং সম্মান জানানো হয়। উজ্জয়িনী হল ভারতের একমাত্র শহর যেখানে কালের অধিপতি মহাকাল বিরাজ করেন। সেই উজ্জয়িনীতেই বছরে একদিন এমন এক অলৌকিক দৃশ্য ঘটে, যেখানে শিব নিজে যান বিষ্ণুর সহিত মিলিত হতে। এই রহস্যময় আচারকেই হরিহর মিলন বলা হয়। হরি অর্থাৎ ভগবান বিষ্ণু আর হর মানে হলো ভগবান শিব। এই মিলন কোনো মূর্তির মিলন নয়, এটি দর্শনের মিলন, এটি শক্তির মিলন এবং চেতনার মিলন।
উজ্জয়িনীতে বিশ্বাস করা হয় শিব ও বিষ্ণু আলাদা নন, তারা একই পরম তত্ত্বের দুই রূপ। এই পবিত্র মিলন অনুষ্ঠিত হয় কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, যা পরিচিত প্রবোধনী একাদশী নামে। এই দিনই বিষ্ণু যোগ নিদ্রা থেকে জাগ্রত হন এবং শিব যান তাকে স্বাগত জানাতে। এই দিনে মহাকালেশ্বর মন্দির থেকে শিবের প্রতীকী রূপ শোভাযাত্রা করে যান উজ্জয়িনীর চারধাম মন্দিরে, যেখানে বিরাজ করেন ভগবান বিষ্ণু। ঢাক, শঙ্খ এবং মন্ত্রোচ্চারণে সমগ্র উজ্জয়িনী হয়ে ওঠে এক আধ্যাত্মিক মহোৎসবের কেন্দ্র। এই মিলন দৃশ্যের সাক্ষী হতে হাজার হাজার ভক্ত দূর দূরান্ত থেকে আসেন। এই মিলন আমাদের শেখায়, সংসার ছাড়া সৃষ্টি নয়, আর পালন ছাড়া বিশ্ব টিকে থাকে না। এটি কোনো ধর্মের বিভাজন নয়, বরং ধর্মের ঐক্য। যেখানে মানুষ আজও বিভাজনে জর্জরিত, সেখানে হরি এবং হরের মিলন বলে ঐক্যই সর্বোচ্চ ধারণা। শিব এবং বিষ্ণুর মিলন আমাদের শেখায়, পথ আলাদা হতে পারে, কিন্তু গন্তব্য একই। উজ্জয়িনীর হরিহর মিলন শুধু একটি আচার নয়, এটি ভারতীয় দর্শনের প্রাণ। যেখানে শিব ও বিষ্ণু এক, সেখানেই পরম সত্য।